হাতে আর মাত্র কয়েকটা দিন, তার আগে শেষ করতে হবে কাজ। তাই দিন রাত এক করে 3 জন মৃৎশিল্পী সহ 7 জন সহকারীকে নিয়ে জোর কদমে চলছে কাজ। আবহাওয়া ঠিক তাহলে সময়ের আগেই কাজ শেষ হয়ে যাবে বলে আশা কর্মরত শিল্পীদের। 22শে জানুয়ারি রাম জন্মভূমিতে রামলালার প্রাণ প্রতিষ্ঠার পাশাপাশি 22 ফিট উচ্চতা রামের মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হবে জলপাইগুড়িতে। শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা উদযাপন সমিতির উদ্যোগে জলপাইগুড়ি শহরে 20 নম্বর ওয়ার্ডে 5 নম্বর গুমটি সংলগ্ন দক্ষিণ বামনপাড়ায় তৈরি করা হচ্ছে 22 ফুট উচ্চতা রাম মূর্তি, যাকে কেন্দ্র করে এলাকার সাধারণ মানুষের উদ্দীপনা এখন তুঙ্গে। অরাজনৈতিকভাবে শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা উদযাপন সমিতি গঠন করা হয়েছে এবং যার দৌলতে চলছে এই কাজ। মূর্তি করতে 1 কুইন্টাল পোয়াল এবং 600 কুইন্টাল মাটি ব্যবহার করা হয়েছে। সমিতির পক্ষে মানস মুস্তাফিজ বলেছেন, ঠিক রাম জন্মভূমিতে যে সময় প্রাণ প্রতিষ্ঠা হবে একই সময় এখানেও প্রাণ প্রতিষ্ঠা হবে। পাশেই জায়ান্ট স্ক্রিনে রাম জন্মভূমি অনুষ্ঠান দেখানোর বন্দোবস্ত করা হয়েছে। পাশাপাশি রাম জন্মভূমির ইতিহাসও জায়ান্ট স্ক্রিনে তুলে ধরার ব্যবস্থা করা হচ্ছে। তবে রাম সংকীর্তন, গীতাপাঠ সহ বিভিন্ন শিশুদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। 6 জন পুরোহিত 3 দিন ধরে পুজো করবেন। আর পুজোর দিন সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধি এবং সমস্ত ধর্মের ধর্মগুরুদের আমন্ত্রণ জানানো হচ্ছে আয়োজকদের তরফে।
এটা আমরা সবাই মিলে প্রতিষ্ঠানে করছি। একটা নাম দেওয়া হয়েছে রামলীলা প্রাণ প্রতিষ্ঠা, শ্রী রামলীলা প্রাণ প্রতিষ্ঠা উদযাপন সমিতি। সেই সমিতির মাধ্যমে এটা করা হচ্ছে। এটা সবার কাছ থেকে চাওয়া হয়েছে, মানে সাহায্য চাওয়া হয়েছে, সবাই মিলে সাহায্য করছে, তার উপরে বেস করে এটা হচ্ছে। 22 তারিখে অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠা সেই সময় হবে, সেই সময় এখানে প্রাণ প্রতিষ্ঠা হবে। কারণ জলপাইগুড়ি শহরবাসী শহর যাওয়ার সম্ভব না, এই জন্য এখানে প্রাণ প্রতিষ্ঠা হবে। এখানে সবাই পুজো দিতে পারবে, সব কিছু দেখতে পারবে এবং লাইভও চলবে এখানে। সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে, ধর্মমত, পলিটিক্যাল যে কোনো ব্যাপারে সব নির্বিশেষে শহরবাসীকে নিমন্ত্রণ করা হয়েছে। হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে, গীতা পাঠ চলবে, রাম সংকীর্তন চলবে, এগুলো চলবে।
এদিকে মৃৎশিল্পী মনতোষ চক্রবর্তী বলেন, চলতি মাসে 1 তারিখ থেকে শুরু হয়েছে কাজ। সময়ের আগেই কাজ শেষ করার লক্ষ্যে তারা কাজ চালিয়ে যাচ্ছেন। যেহেতু তিনি নিজেই এলাকার বাসিন্দা, তাই বিনা পারিশ্রমিকে মূর্তি নির্মাণে কাজ করছেন বলে জানিয়েছেন মনতোষ চক্রবর্তী।
7 জন।
কি কি ম্যাটেরিয়ালস লেগেছে, কতখানি করে লেগেছে একটা বিরাট মূর্তি?
এটাতে পোয়াল আছে, মাটি আছে, বাঁশ, কাঠও আছে কিছু, সুতলি, লোহা সবই।
পোয়াল কত কত
পোয়াল তাও 1 কুইন্টাল।
আর মাটি?
মাটি তো বিশাল, এক চাপায় 10 কেজি। এই মোটামুটি তোমার 600 কুইন্টাল।
600 কুইন্টাল মাটি লেগেছে। কতক্ষণ ধরে কাজ চালাচ্ছেন?
আজকে নিয়ে 15 দিন হয়ে গেল কাজ করছি, দিনরাত এক করে।
কত দূর এগিয়ে মানে এগিয়েছে কাজ?
হয়ে গেছে প্রায়, আর অল্প কিছু বাকি আছে, হয়ে যাবে।
22 তারিখ কমপ্লিট হবে?
না, সেরকম কোনো ফিস নিচ্ছি না আমরা, যেটা এমনি খরচ হচ্ছে আর কি, ওটাই তারা ব্যয় করছে আর কি, আমাদের কোনো ফিক্স নেই।